ভাই সরস্পে একটা বেড়াই বেড়াই শালা শেখ আপ মাইন্ড ইওর ল্যাঙ্গুয়েজ এটা একটা ভদ্রলোকের বাইরে হ্যাঁ বেশ ইংরেজ জানিস না তোর বাপ খারাপ কেন মার্ডার করবি হুম তোর তো ওটাই কাজ কুকুরে লেজ কোনো দিন সোজা হয় আমার বাপ একজন আইনের লক্ষ্য তাকে বেরিয়ে তুই কাকে বাজাবি একজন রেপিস্টকে একটা মার্ডার যে পঁচিশটা মার্ডার আর এগারোটা রেপ করে জেলে আছে তাকে বাজাবি তুই জানিস তোর ভাই যে মাগুলোর বুক খালি করেছে তার এখন কত অনারে দিন কাটাচ্ছে তুই জানিস তোর ভাই যাদেরকে মার্ডার করেছে তাদের পরিবার এখন কতটা অনারে দিন কাটাচ্ছে তুই জানবি কি করে তোর তো মা বনি তুই মা বনে যন্ত্রণা কিভাবে বুঝবি কি হইছে সালমা ওই দেখ আমার বাবা চলে গেছে মার একজন আইনের রক্ষককে মেরে তোর ভাই ভাইকে বাঁচা কি হলো মার মার উকিল সাহেব খবরটা শুনেছেন আমার ভাই টনি ওই ইন্সপেক্টরকে শেষ করে দিয়েছে এবার আইন আমার কিচ্ছু করতে পারবে না ঠিক বলেছেন আপনাকে কি আর বাধা দেওয়ার নাই আপনি কালকে মুক্ত পেয়ে যাবেন মোহাম্মদ আদালত আমি আগেই বলেছিলাম আমার মক্কেল শাকিল সম্পূর্ণভাবে নির্দোষ ওকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে তার বিরুদ্ধে কোনো সাক্ষী পাওয়া যায়নি তা আপনার কাছে আমার একটা আবেদন আমার মক্কেলকে বেকুসুর খাজ দেওয়া হোক মিস্টার রহন এই বিষয়ে আপনার কিছু বলার আছে না জজ সাহেব আমি আমার সাক্ষীকে হাজির করতে পারলাম না আদালতে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আসামি শাকিল খান নির্দোষ তার বিরুদ্ধে কোনো এভিডেন্স পাওয়া যায়নি তাই তাকে বেকসুর খালাই দে ধানদশে শাকিল খান নির্দোষ না সে একজন তার সব প্রমাণ আমার কাছে অর্ডার অর্ডার ইন্সপেক্টর আপনি যা কিছু বলার আছে কাটগড়ায় এসে বলুন আপনি যা মককে বলছেন আপনার কাছে কি প্রমাণ আছে প্রমাণ আপনার মক্কেল শাকিল পঁচিশ জুলাই একই পরিবারের চারজনকে নিঃসঙ্গভাবে হত্যা করেছে তার ভিডিও ফুটেজ এই পেন ড্রাইভ আছে এই এই অফিসার ওই ফ্যামিলি সবাইকে শেষ করে দিয়েছি এবার তোর ফ্যামিলিও সবাইকে শেষ করে দেবো মহামান্য আদালত এই আসামি যদি মুক্তি পায় তাহলে অনেক মানুষ খুন করবে তাই আদালতের কাছে আমি আবেদন করছি এই আসামিকে যেন দণ্ড দেওয়া হোক সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আসামি শাকিল খানকে তিনশো দুই ধারায় মৃত্যুদণ্ড দেওয়া হল টনি তুই কাজটা ঠিক নি তুই আমার সাথে বেইমানি করলি আমি ভাই করিনি দাদা তুমি আমার সাথে ব্যাপারটা কই তুমি পারতে আমাকে মানুষের মত মানুষ তৈরি করতে কিন্তু না তুমি মেশিন তুলি তুলিলে তুমি আমাকে মস্তান তৈরি করেছো তুই একটা মেয়ের জন্য আমার কথা অমান্য করলি আমি কোন মেয়ের জন্য তোমার কথা অমান্য করিনি দাদা ও একজন সট ইনস্পেকটর আর তুমি হচ্ছে একজন ক্রিমিনাল হে যে 25 টা মার্ডার আর সে পয়সাটা যতদিন কে ঝিলবে হ্যাঁ দাদা সেই সমাজকে জঞ্জাল মুক্ত করতে গেলে সব ইন্সপেক্টর দরকার তোমার মতো ক্রিমিনাল না তুমি আমাকে ক্ষমা করে দে এই চল তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজ তোমার জন্যই এরকম একটা দাগি ক্রিমিনালকে ফাঁসি দিলে তো ঝোলেতে পেরেছি এই এইগুলি চল